সেই শহীদদেরকে স্মরণ করে জালিমের পতন দেখে এবং তার দলকে নিষিদ্ধ করা হয়েছে এ ঘোষণা শুনে আমরা এখানে সেই শহীদদের রক্তে স্নাত জমিনের উপরে সেজদা করতে পেরেছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে এ সময় স্মরণ করছি সেই শাপলা চত্বরের সকল শহীদদেরকে, স্মরণ করছি হাটহাজারী ব্রাহ্মণবাড়িয়ার শহীদদেরকে, স্মরণ করছি জুলাই আগস্টের আবু সাইদ সহ সকল শহীদদেরকে, স্মরণ করছি আমাদের এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন সেই সকল যোদ্ধাদেরকে, বিশেষ করে বিদেশ থেকে যে সকল সাংবাদিক ভাইয়েরা, ইলিয়াস ভাই, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার সহ যে সকল সাংবাদিকরা এই বাংলাদেশের তাওহীদি জনতা এবং ছাত্র জনতার আন্দোলনকে বেগবান করার জন্য সবসময় সাহস জুগিয়েছেন। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এটা কোনো বড় বিজয় নয়, মাত্র সূচনা হয়েছে। যেই পথে হাসিনা পালিয়েছে, স্বৈরাচার পালিয়েছে, যেই পথে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ সেই পথেই আমাদেরকে এদেশ থেকে সকল বাতিল মতবাদকে বিদায় করে ইসলামের বিজয়কে ছিনিয়ে আনতে হবে ইনশাআল্লাহ। আমরা নিস্তব্ধ হব না, আমরা নীরব হব না যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে পারবো না। সেজন্য আপনাদেরকে সঙ্গে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আরেকটি কথা না বললে নয়, আমরা বারবার একই ভুল করে আসছি। লক্ষ্য আমাদের বাঘ শিকার করা, আমরা একটা খরগোশ দেখে তার পিছনে দৌড় দিয়ে বাঘ এসে আক্রমণ করে। আমাদের মনে রাখতে হবে, আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। দ্বীনকে বিজয়ী করতে গেলে আমাদের এক লম্বা সফর করতে হবে। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা, দীর্ঘ সাঁতার আমাদের সামনে রয়েছে। পরিশেষে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে জানাচ্ছি, আপনারা জাতির সঙ্গে বেইমানি করবেন না। আপনারা কাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছেন, কাদের ত্যাগের উপরে ভর করে ক্ষমতায় আছেন, সে কথা স্মরণ করে সবসময় নিজেদেরকে এদেশের মানুষের আসল চাহিদা কি, এদেশের মানুষ কি ভালোবাসে। এদেশের মানুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে। সুতরাং আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যারা অবমাননা করবে, আল্লাহর দ্বীনের সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহর কোরআনের বিধানকে যারা চ্যালেঞ্জ করবে, খবরদার তাদেরকে আপনারা কোনো প্রশ্রয় দিতে যাবেন না। তাহলে কিন্তু এদেশের তাওহীদি জনতা আপনাদের ক্ষমা করবেন না। আমরা আপনাদেরকে আরো বলতে চাই, আমরা যখন জেলে ছিলাম, এই সরকার ক্ষমতায় বসে বলেছিল সকল মামলাগুলো প্রত্যাহার করবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পাচ্ছি আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেরকম ভাবে আমাদের জামিনের পরে আবার স্টে করে তারপরে জামিন স্থগিত করে রিঅ্যারেস্ট করত, বর্তমানে আবার সেই খেলা শুরু হয়েছে। আমি বর্তমান সরকারকে বলবো, আজকের হাসিনা যেভাবে নিষিদ্ধ হয়েছে, হাসিনার দল যেভাবে নিষিদ্ধ হয়েছে, হাসিনার সেই 13 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত যত মামলা রয়েছে সমস্ত মামলা বাতিল করে যারা জামিনে আছে তাদেরকে সম্পূর্ণ মুক্ত করে দেওয়া, আর যারা এখনো কারাগারে আছে তাদেরকে কারাগার থেকে ফ্রি করে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই কয়েকবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম। আল্লাহুম্মা আখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। اللهم اقتل الكفرة والمبتدعة والمشركين والملحدين والمنافقين. اللهم مزق جمعهم.
آمين.
اللهم شتت شملهم. اللهم دمر ديارهم. اللهم خالف بين كلمتهم. اللهم خلد ملكنا وممالك الإسلام. اللهم انصر المسلمين المكروبين في فلسطين. اللهم انصرهم على أعدائك وأعداء المسلمين. اللهم انصر المسلمين المكروبين في كشمير. اللهم انصر المسلمين المكروبين المظلومين في أراكان. اللهم انصر المسلمين المكروبين المظلومين في كل مكان. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية الهدى والتقى. وصلى الله تعالى على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. والحمد لله رب العالمين.